আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের 2025-এর মডেলের খুবই সুন্দর আধুনিক স্মার্ট একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটি হচ্ছে 6 ফিট হচ্ছে 5, উচ্চতা হচ্ছে 6 ফিট, সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। ফাইনালি একজন ভদ্রলোক সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আমার এই খাটটি নিয়েছেন। এখানে যে রংটা করা হয়েছে এই রংটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যে কালার গ্যারান্টিটা আপনারা পাচ্ছেন 10 বছরের, ইভেন কাঠের গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। আমরা 10 বছর স্টাম্প গ্যারান্টি দিয়ে থাকি রংটা, কিন্তু কালারটা 30 বছরও কিছু হয় না। এই খাটটি খুবই সুন্দর স্মার্ট আধুনিক একটি খাট, সিম্পলের ভিতরে গর্জিয়াস। যারা লাক্সারিয়াস খাট খুঁজছেন তাদের জন্য এই খাটটি অনেকটাই হেল্পফুল হবে। সরাসরি Ashulia Savar Charabagh bus stand Mirpur road রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই ভাইজান আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আমাদের এই ফ্যাক্টরি থেকে এই খাটটি নিয়েছেন। ওনার মতো আপনারাও নিতে চাইলে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন সম্পূর্ণ ফুল বক্সের এই খাটটি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।